হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা? আবার চলে আসলাম ডিস্ট্রিবিউটর electronics থেকে। এখন এই যে দেখেন আমার সামনে আছে গির অসংখ্য এয়ার কন্ডিশনার, এগুলো হচ্ছে ইনভার্টার। এই যে দেখেন গ্রিড, গ্রির অসংখ্য এয়ার কন্ডিশনার রয়েছে আমাদের কাছে। আর এটার মডেলটা দেখি চলেন, eighteen X F A thirty two. Thirty টুর মানেটা হচ্ছে গিয়ে এটার মধ্যে দেওয়া হয়েছে থার্টি টু গ্যাসটা, যেটা দুই হাজার পঁচিশ সালের আপগ্রেড গ্যাসটা। এই গ্যাসটা দেওয়ার কারণে বিদ্যুৎ বিল অনেক কম এসে থাকে, অনেক কম বিদ্যুৎ বিল আসে। আর অনেক তাড়াতাড়ি আপনার বাসায় চারকোনায় ঠান্ডা বাতাস পৌঁছায়। আর এটা অনেক ভালো একটা ব্র্যান্ড গ্রি, এটা বারো ইয়ারের ওয়ারেন্টিও রয়েছে, আমরা অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা প্রথমে মার্কেটে যাবেন, এটা শোরুমে যাবেন, গিয়ে যে প্রাইসটা থাকবে তা থেকে আমরা অনেক কম, আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকবো মার্কেট প্রাইস থেকেও। তাহলে দেরি করবেন না, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আর এই যে দেখুন আমাদের গোডাউনে আরও অসংখ্য পণ্য রয়েছে, আপনার যা যা প্রয়োজন তা তাই নিতে পারেন একদম পাইকারি এবং খুচরা মূল্যে। আর আমরা সারা ঢাকা শহরে ডেলিভারি দিয়ে থাকি। পণ্য আপনাদের হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, কোনো চিন্তা না করে তাড়াতাড়ি অর্ডার করুন।